নমস্কার বন্ধুরা, welcome to D L blog. তো একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে সামনে হাজির হয়ে গেছি। দেখো চলে এসেছি আজকে মেয়েদের স্কুলে। এই রাস্তাটা খুব সুন্দর, এটা মেয়েদের স্কুলের পিছন দিকের রাস্তা, এখান দিয়েই আজকে এন্ট্রি ছিল। এই যে ও, আমিও ছিলাম পাশে। এই যে ঢুকে পড়েছি স্কুলে। স্কুলে চলছিল ক্রিসমাস কার্নিভাল আর আজকে ছিল ফুড ফেস্ট। তো আমরা চলে এসেছি। দেখো সবাইকার গার্জেনরাই এসেছে বাচ্চাদেরকে নিয়ে, আর খুব সুন্দর এখানটা সাজিয়েছে। এখানটায় উম একটা ক্রিসমাস ট্রি রেখেছে, দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে দাঁড়িয়ে বাচ্চারা আর বাচ্চাদের সাথে মায়েরাও ছবি তুলে নিচ্ছে। দারুণ সাজিয়েছে ক্রিসমাস ট্রিটা। এই দিকটা দেখো, এই দিকটায় যিশুর জন্মের মুহূর্তটাকে বন্দি করা হয়েছে। আর এই দিকে চলছে বাচ্চাদের ক্যারল সিঙ্গিং।
Take the girls tonight and sing we wish you a Merry Christmas and a Happy New Year. Bring us a figgy pudding, now bring us a figgy pudding, now bring us a figgy pudding and bring some round here. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Things we bring to you and your kin.
খুব সুন্দর গান গাইছিল ওরা। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ওদের গান শুনলাম। এবার দেখো এদিকে চলে এসেছি, সেখানে সব হ্যান্ডমেড জিনিসের স্টল ছিল। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল যেগুলো বাচ্চারাই তৈরি করেছে। এর ওপরে বিভিন্ন ধরনের উম আর্ট করেছে, দেখো খুব সুন্দর লাগছিল। এখানে ক্যান্ডেল ছিল, সোপ ছিল, বিভিন্ন রকমের স্যান্ডেল, অ্যালোভেরা, এই ধরনের বিভিন্ন রকমের সোপ ছিল। এগুলো কেনার জন্য, এগুলো নিডি পিপলদের হেল্প হবে আর কি।
দেখো আস্তে আস্তে আমরা ওইদিকে এগিয়ে যাচ্ছি। এদিকেও একটা স্টল আছে, এটা ছিল ফুচকা স্টল। এই স্টলটা দিয়েছিল ক্লাস ইলেভেন। এখানে কি এখানেও ভালো ভিড় আছে। সকালবেলা দেখো ফুচকা খাওয়ার জন্য বেশ লাইন পড়ে গেছে কিন্তু, আর ওরাই সার্ভ করছে দেখো। এবার মেয়েকে খুঁজছি, এখন যেতে হবে মেয়েদের স্টলে। ও ওদের হচ্ছে ক্লাস ফাইভ, ওরা করেছে ডাল বড়া। প্রচুর ভিড় হয়ে গেছে দেখো, সবাই এখানে খাওয়া দাওয়াতে ব্যস্ত আছে। এটা হচ্ছে ক্লাস এইটের নুডলসের স্টল। এই স্টলের সামনে তো লম্বা একটা লাইন ছিল, দেখেই ভয় পেয়ে গেলাম যে দেখ লাইনটা একটু কমুক তারপর যাব। আর তার পাশে ছিল ক্লাস নাইনের স্টল, এটা ছিল লুচি আর কিমা ঘুগনি। এখানে দেখো সিঙ্গারা আর গরম গরম জিলিপি পাওয়া যাচ্ছিল। দেখো ফ্রাইড ব্রেড আইসক্রিমের স্টল ছিল এখানে, কি সুন্দর ডাকছে দেখো। পাশেরটাই ছিল ডালপুরি স্টল, ডালপুরি নিয়ে নেওয়া হলো। ডালপুরি খেতে কিন্তু খুব টেস্টি ছিল, ভীষণ ভালো লাগলো। ডালপুরি খেয়ে তো আমার পেট পুরো ভরেই গেছিল। আর এই স্টলটা ছিল মেয়েদের, মেয়ে ভলেন্টিয়ার ছিল। এই দেখো মেয়ে কাজ করছে, সবাইকে কুপন নিচ্ছে আর খাবার দিচ্ছে। মাঝে মাঝে ও একটু কনফিউজড হয়ে যাচ্ছে যখন ভিড় হয়ে যাচ্ছিল। এটা ডিমের ডেবিলের স্টল ছিল, কিন্তু ডিমের ডেবিল এত টেস্টি হয়েছিল যে অনেক আগেই পুরো শেষ হয়ে গেছে। পাপড়ি চাটও ছিল কিন্তু স্টলে, আর ছিল আলু কাবলি আর ধোকলা। টিচাররাও সার্ভ করছে, স্টুডেন্টরা হেল্প করছে টিচারদেরকে। এটা একরকমের চ্যারিটি। সবাই কি সুন্দর আনন্দ করে জিনিসগুলো কিনছে আর খাচ্ছে, আর এদিকে একসাথে সবাই দাঁড়িয়ে গল্প করছে। এইসব অনুষ্ঠানগুলো ছাড়া তো অনেকের সাথে দেখাই হয় না। দেখো ধোকলাটা কিন্তু দারুণ লাগছে। বন্ধুর মায়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথেই গল্প কথা বলছিলাম। গ্রাউন্ডটা অনেক বড় ছিল, আর দেখো ভিড়ও হয়েছে অনেক, সবাই এসেছিল। এরপর আমরা চলে গেলাম এই যে টিচার্সদের স্টলে। এখানে পাওয়া যাচ্ছিল কফি আর ভেজিটেবল চপ।
দেখো আমি কফি নিয়ে আসছি, একটা দাদার সাথে দেখা হয়ে গেল, তার সাথেই কথা বলছিলাম। দেখো কি সুন্দর বাচ্চারা যে যার মতো ঘুরছে, যে যার মতো গল্প করছে, খেলছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান, সবাই কি সুন্দরভাবে দিনটা কাটিয়েছে। এই দেখো এখানে মারা বসে পড়েছে, বসে গল্প করছে। এখানে গান এখনো হচ্ছে। তো আমাদের হয়ে এসছে, এবার বাড়ি ফিরতে হবে, অনেক বেলা হয়ে গেছে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। টাটা।